আবদ্ধ অবস্থায় নিচে পড়েছিল। নৃশংসভাবে একটা মাঝবয়সী নারীকে সেটা কিন্তু হচ্ছে রক্তাক্ত অবস্থায়, সেটা কি শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে না?
তরুণীকে হত্যার পরে তার দেহ দড়ি দিয়ে বেঁধে এসির একটি কার্টুনের মধ্যে যেভাবে তার সেই মৃতদেহ রাখা হয়, যেখানে মানিকগঞ্জে রাস্তার পাশ থেকে এসির কার্টুন থেকে একটা অজ্ঞাতনামা তরুণীর মৃতদেহ উদ্ধার করা হয়। বিউটি গোস্বামী নামে দর্শক মণ্ডলী স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন, তরুণী এই মেয়েটির দেহ ছিল সেটি। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, সেই স্বামী পলাতক সেখানে স্ত্রীকে কিভাবে নৃশংসভাবে হত্যার পরে কার্টুনের মধ্যে তার মৃতদেহ রাখা হয়েছিল, শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিউটি গোস্বামী যে নাকি লালমনিরহাটের বাসিন্দা, ঢাকার উত্তরায় অলকরঞ্জন সেই স্বামী যে নাকি বাইং হাউজের চাকরির সুবাদে ঢাকায় উত্তরায় সেই স্ত্রী যে নাকি তার সেই অলকরঞ্জন স্বামীর সাথে দুইটি ছেলে সন্তান সহ বসবাস করত। দুইটি সন্তান আছে। হঠাৎই অলকরঞ্জন পলাতক, এমনকি স্ত্রী বিউটি সেই গোস্বামীর সেই মৃতদেহ যেভাবে এসির কার্টুনের মধ্যে যেভাবে তাকে নৃশংসভাবে হত্যার পরও যেভাবে সেই মৃতদেহ রাস্তার পাশে ফেলে দেওয়া হয়, সেখানে মানিকগঞ্জের সেই কার্টুন উদ্ধারের পরে যেভাবে পুলিশের তদন্তের মাধ্যমে সেই বিউটি গোস্বামীর পরিচয় উঠে আসে কিভাবে সেই তরুণীকে হত্যা করা হয়েছে, সেখানে নৃশংস বর্বরভাবে সেই বিউটি গোস্বামীকে হত্যার পরে তার দেহ ভেঙে চুরে যেভাবে দড়ি দিয়ে বেঁধে সেখানে সেই রশি দিয়ে আবারও যেভাবে এসির কার্টুন বেঁধে যেভাবে সেই মৃতদেহ কস্টেপে মুড়িয়ে যেভাবে রাস্তার পাশে ফেলে দেওয়া হয়। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানবো।
অংশটা যেটা দুই হাত শরীরের সাথে নাইলন রশি, তো এরকম একটা নিউজ যায়, স্থানীয় মানুষরা ধারণা করতেছিল ভিতরে কোনো মৃত মানুষ থাকতে পারে। তো আমরা সেই খবর পেয়ে আমরা সাথে সাথে আমি এডিশনাল এসপি সদর এখানে বাধাই করা অবস্থায় রাস্তার ওই উপরে আছে, তো এটা বাঁশঝাড়ের এখানে ছিল, মানুষ এটাকে টেনে উপরে নিয়ে আসছে। তো আমরা এখানে সকাল সাড়ে নয়টা খবর পেয়ে আমরা দশটা সাড়ে দশটার মধ্যে আমরা যতক্ষণ রেসপন্স টাইম লাগে আমরা এখানে এসে দিকে আসেন। আসার পরে আমরা সেটাকে আনবক্সিং করি এবং সেটাকে করার পরে সেখানে একটা মৃত নারীর মৃতদেহ পাওয়া যায়। তো ধারণা মানে বয়স আনুমানিক টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভের মাঝখানে হবে, তো লাশ পাওয়া যায়। তো <clears throat> সেখান থেকে এখন এটাকে আমরা আমাদের আইন ও বিধি অনুযায়ী যে সুরতহাল আছে সুরতহাল করে আমরা লাশটা পোস্টমর্টমে নিয়ে যাব।
মর্গে পাঠাবো পোস্টমর্টমের জন্য। আর আমরা <clears throat> এই লাশটা এখানে কিভাবে আসছে, তো আমার কাছে আমাদের প্রাথমিক ধারণা মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যে এটা ওই মহিলাকে, জনক মহিলাকে মেরে এখানে লাশটা <clears throat> গোপন করার উদ্দেশ্যে বা ইয়ে করার উদ্দেশ্যে এখানে লাশটা এই বাঁশঝাড়ের এখানে ফেলে যায়। তো স্থানীয় মানুষজন জানতে পারে সকাল সাড়ে সাতটায়। তো সকাল সাড়ে সাতটার পূর্বে যে কোনো সময় লাশটা এখানে, বক্সটা এখানে ফেলে গেছে। তো আমরা এখন আমরা আমরা আমাদের যে কৌশল অবলম্বন করে আমরা সেই ঘটনার রহস্য উদ্ঘাটন করব, যে এখানে লাশটা কিভাবে আসছে বা এই হত্যাকাণ্ডের সাথে কে জড়িত। আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা মৃতের পরিচয় শনাক্ত চেষ্টা করছি। এখন পর্যন্ত সহায় মানে শনাক্ত হয়নি, তবে আমরা আমাদের তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা যে ক্রাইম সিন যেভাবে পরিচয় শনাক্ত করে সেই চেষ্টা করে যাচ্ছি, যে আশা করি লাশটা পরিচয় শনাক্ত হলে আমরা আমাদের আর কাজটা আগানো যাবে।
তখন শুনলাম যে এখানে একটা বড় কার্টুন পাওয়া গেছে রাস্তার থেকে একটু নিচে। তো আমাদের গ্রামের যে কমিশনার বা মেম্বার, উনি আমাদের ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ, এরা আসার পর সেই কার্টুনটাও উপরে তুলে। তারপর মানিকগঞ্জ প্রশাসনের লোকজন আসে। শেষ পর্যন্ত ক্রাইম সিনের ওনারা আসার পর ফাইনালি এটা প্যাকেটটা ওপেন করে দেখা যাচ্ছে দুই পাশে দুইটা ককশিট দিয়ে মানে পরিকল্পিতভাবে সুন্দর করে প্যাকেটটা করে রেখেছে।
বক্স ছিল সকালবেলা থেকে, এখানে বক্সে রক্ত মাখা। পরে মেম্বার পুলিশকে খবর খবর দেওয়ার পরে পুলিশ এখন আসছে, আইসে ব্যাগটা খুলছে।
ছটার দিকে বাজারের দিকে যাই, আমি দেখে যাই এখানে একটা কার্টন। কার্টন দেখার পরে পরে আমি দিকে বাজার যাওয়ার সময় শেষ হয়ে যায়। আমি পরে পাশের বাড়ি আমার খালা সম্পর্ক, খালাতো ভাই, এদেরকে ডাকলাম, বললাম যে তোমরা এক কাজ করো, আমাদের এই ইউনিয়নের যে ওয়ার্ডের যে মেম্বার তার কাছে যাও, তার কাছে যাও, সে একটা ব্যবস্থা নেবে। তারপরে আমি বাজারে চলে যাই। বাজারে চলে যাওয়ার পরে আমি বাজার থেকে আসি মোটামুটি দেড় দুই ঘন্টা পরে। আসার পর দেখলাম যে এরকম লোকজন অনেক জড়ো হয়েছে, দেখতেছে, আবার আইনের লোক হয়তো।
তো দেখতাছি। তখন আমি ওসি স্যারের খবর দিই। ওসি স্যারের খবর জানে থানা পুলিশ সব আসে। আইসা হেরে সে এসে লাশ খুলে খুইলে দেয় একটা মহিলা বিশ পঁচিশ বছর বয়স হইব।
এখানে এসে দেখলাম আমরা আসলে এই কার্টুন, কার্টুনের মধ্যে এমনভাবে প্যাকেট করছে মনে হয় যে মাল প্যাকেট করছে, এভাবে প্যাকেট করলাম। পরে এসে শুনলাম আমরা যে মানুষ পুলিশের কাছে ফোন টোন করছে, এক দুই জানতে জানতে পুলিশ আসছে। পুলিশ আসার পরে সবকিছু উদ্ধার করে এখন দেখে ওই মানে কার্টুনের ভিতরে একটা মহিলা মানুষের।
সেখানে আসি, আসার পর যেটা দেখতে পারলাম যে এখানকার যে ওয়ার্ড মেম্বার, স্থানীয় ওয়ার্ড মেম্বার ছিল, তিনি হচ্ছে ওই স্থান সকালবেলা যারা হাঁটে তাদের মাধ্যমে ঘটনাটা জানে। জানার পর গ্রাম পুলিশ গ্রাম পুলিশকে অবহিত করে। গ্রাম পুলিশ করে কি হচ্ছে, এই যে পাশেই যে হচ্ছে বাঁশঝাড় দেখছেন, এই বাঁশঝাড়ে হচ্ছে ওই যে বক্সে আবদ্ধ অবস্থায় নিচে পড়েছিল। গ্রাম পুলিশের ভাষ্য, সে হচ্ছে ওই নিচে সে প্রায় ঘন্টা দুয়েক পর জনবল নিয়ে আসে। আসার পর যে অবস্থাটা দেখে, তারপরে তারা হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এবং কি হচ্ছে সিআইডির ক্রাইম সিনকে জানায়। সিআইডির ক্রাইম সিন আসার পর এখানে ঘটনা অনুসন্ধান করছে। আমরা যেটা এখানে দেখতে পারলাম আসলে একটা নৃশংসভাবে একটা মাঝবয়সী নারীকে সেটা কিন্তু হচ্ছে রক্তাক্ত অবস্থায়, সেটা কি শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে না বিচ্ছিন্ন করা হয়েছে, সেটা রক্তাক্ত থাকার কারণে কিন্তু আমরা বুঝতে পারছি না। কিন্তু এই যে ঘটনাটা, এটা অবশ্যই হচ্ছে নৃশংস একটা ঘটনা ঘটেছে।
ছিল, মানুষ সেটাকে টেনে উপরে নিয়ে আসছে। তারপরে আমরা সেটাকে আনবক্সিং করি এবং সেটাকে করার পরে সেখানে একটা মৃত নারীর মৃতদেহ পাওয়া যায়। তো ধারণা মানে বয়স আনুমানিক টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভের মাঝখানে হবে। তো লাশ পাওয়া যায়। তো <clears throat> সেখান থেকে এখন এটাকে আমরা আমাদের আইন ও বিধি অনুযায়ী যে সুরতহাল আছে, সুরতহাল করে আমরা লাশটা পোস্টমর্টমে নিয়ে যাব, মর্গে পাঠাবো পোস্টমর্টমের জন্য। আর আমরা <clears throat> এই লাশটা এখানে কিভাবে আসছে, তো আমার কাছে বা আমাদের প্রাথমিক ধারণা মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যে এটা ওই মহিলাকে, জনক মহিলাকে মেরে এখানে লাশটা <clears throat> গোপন করার উদ্দেশ্যে বা ইয়ে।
স্বামীর চাকরির সুবাদে যেখানে বিউটি গোস্বামী যে নাকি তার দুইটি সন্তান সহ রাজধানী ঢাকার উত্তরায় বসবাস করত, সেখানে বাইং হাউজে অলকরঞ্জন সেই স্বামী চাকরি করত। কিন্তু হঠাৎই সেই স্ত্রীর মৃতদেহ যেখানে মানিকগঞ্জের রাস্তার পাশে যেভাবে পড়ে থাকতে দেখে স্থানীয় মানুষ যেভাবে সেই মৃতদেহ সেই এসির কার্টুন রাস্তার পরে তুলে এনে পরবর্তীতে পুলিশকে সে বিষয় নিয়ে তথ্য জানালে স্থানীয় মানুষের সহায়তায় যেভাবে সে মৃতদেহ উদ্ধার করলে দেখা যায় বিউটি গোস্বামী নামে সেই তরুণীর মৃতদেহ ছিল সেটি। পরে যেভাবে সেই আইডেন্টিফিকেশনের মাধ্যমে বের হয়ে আসে কিভাবে সেই তরুণীকে হত্যা করা হয়েছে, কিন্তু তার স্বামী এখনো পলাতক আছে, কিন্তু সেখানে আসলেই সেই হত্যার রহস্যটা ভয়াবহ ছিল, এখনো সেই বিষয় নিয়ে তথ্য জানা সম্ভব হয়নি। অবশ্যই সেই হত্যাকারীদের অতি দ্রুত আটকের মাধ্যমে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।